নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও ভালো আছি। তো কিছুদিন পরেই আমাদের মকর পরব আসছে, সেই নিয়ে একটা টুসুর গীত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। এ ভাই রিঝের মাটি পুরুল্যাতে ঘর, এ গো রিঝের মাটি পুরুল্যাতে ঘর, হামদের আসছে গো সাধের মকর, হামদের আসছে গো সাধের মকর, রিঝের মাটি পুরুল্যাতে ঘর। হামদের আসছে গো সাধের মকর, হামদের আসছে গো সাধের মকর, রিঝের মাটি পুরুল্যাতে ঘর। লইতন বহু গিলা দাদা হছে বাহির ভিতর, লইতন বহু গিলা দাদা হছে বাহির ভিতর, লেগিতে হামকে আসবে কবে, লেগিতে হামকে আসবে কবে, লিছে হে দমে খবর ফোনে, লিছে হে দমে খবর, রিঝের মাটি পুরুল্যাতে ঘর। হামদের আসছে গো সাধের মকর, হামদের আসছে গো সাধের মকর, রিঝের মাটি পুরুল্যাতে ঘর। চপ ঘুগনি উঁধি পিঠা করে কত বতর, এগো সিম ডিম ছাঁকা পিঠা আরো গো কত বতর, এইটাই হামদের আসল পরব, এইটাই হামদের আসল পরব, সবাই মিলে ফুর্তি কর তোরা, সবাই মিলে ফুর্তি কর, রিঝের মাটি পুরুল্যাতে ঘর। হামদের আসছে গো সাধের মকর, হামদের আসছে গো সাধের মকর, রিঝের মাটি পুরুল্যাতে ঘর। বাধ্য হয়ে বাইরে থাকি কাঁদে গো আমার অন্তর, বাধ্য হয়ে বাইরে থাকে কাঁদে গো তাদের অন্তর, কি বলিব দুঃখের কথা, কি বলিব দুঃখের কথা, দু চোখে পড়ে হেলর হামার, দু চোখে ঝরে হেলর, রিঝের মাটি পুরুল্যাতে ঘর। হামদের আসছে গো সাধের মকর, হামদের আসছে গো সাধের মকর, রিঝের মাটি পুরুল্যাতে ঘর। Thank you, Johar.